আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রোগ দিয়েছেন এবং দিয়েছেন উপশমও। কোরআন হাদিস অনুযায়ী যদি উপশম করা যায় তাহলে কতই না ভালো হয়। আল্লাহর দেওয়া রোগের মধ্যে কমন একটি রোগ হলো পেটে ব্যথা। এটি এমন একটি রোগ যে রোগ ছোট বড় সবারই হয়ে থাকে। আল্লাহ যেমন আমাদেরকে রোগ দিয়েছেন, এর বিপরীতে রোগ থেকে শেফার জন্য কুরআন হাদিসে উপশমও দিয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব পেটে ব্যথা হলে কি দোয়া পড়তে হয়। দোয়াটি শিখতে হলে অবশ্যই আমাদের আগে একটি হাদিস জানতে হবে। হাদিসটি আছে আবু দাউদ শরীফে, হাদিস নং তিন হাজার আটশত একান্ন। হাদিসটি হল হযরত উসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। একদা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে তার পেটের ব্যথার কথা বলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ব্যথায় আমাকে অস্থির করে তুলেছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার ব্যথার স্থানকে ডান হাত দিয়ে সাতবার মাসেহ করো এবং বলো, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। আরেকবার শুনি, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এরূপ করার সাথে সাথেই আল্লাহ আমার কষ্ট দূর করে দেন। এরপর থেকে আমি আমার পরিবার পরিজন ও অন্যদেরকে এরূপ করার নির্দেশ দেই। এই আমলটি করলে অবশ্যই আমরা পেটে ব্যথা থেকে মুক্তি পাব। তবে আমাদের নিয়ত খাঁটি থাকতে হবে। অনেকেই আছি আমরা ঝাড়ফুঁক এগুলোকে বিশ্বাস করি না, এটা ঠিক না। কারণ কুরআন হাদিস হলো আমাদের জন্য সকল সমস্যার সমাধান। তাই যে আমলগুলো কুরআন হাদিসে আছে সেগুলোকে বিশ্বাস করতে হবে, আমল করতে হবে। তবে এমন কোনো চিন্তা ভাবনা রাখা যাবে না যে এই ঔষধ অথবা এই দোয়া আমাকে ভালো করতে পারবে। এমন নিয়ত করলে অবশ্যই গুনাহ হবে। কেননা আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ তাআলাই রোগ দেন এবং আল্লাহ তাআলাই একমাত্র রোগ থেকে শেফা দিতে পারেন। আমরা যদি একমাত্র আল্লাহর উপর ভরসা রেখে যে কোনো আমল করি, অবশ্যই তা কার্যকর হবে ইনশাআল্লাহ।
আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।